জয়গুরু। আমার গুরু হযরত খাজা হাসিবুল হক চিশতীর চরণে ভক্তি রেখে আজকের এই পবিত্র ঈদ উল ফিতর উপলক্ষে দুই দিন ব্যাপী ভক্তগুরুর মিলন মেলা কেদারনগর ভক্তগুরু আশ্রমের যে ঈদ উল ফিতরের উপলক্ষ করে আজকের এই আয়োজনে আমরা দূর দূরান্ত থেকে যে সকল ভাইরা এখানে এসে এই ঈদের মিলন মেলায় উপস্থিত হতে পেরেছি, এটাই সব থেকে বড় পাওয়া।
দ্রুত পর্যায়ে যে অবস্থায় আছে ওই অবস্থায়।
আমি একটা বিষয় আসছে, সেটা হচ্ছে সূরা তাকাসুরের ভিতরে সাত নম্বর আয়াতে বলছে আল্লাহ যে তোমরা দোজখকে দেখবে অবশ্যই স্বচক্ষে, আইনল একিন, তার মানে পৃথিবীতেই তো স্বচক্ষে দেখা যাবে। তাহলে এই কথাটা আল্লাহ যেভাবে বলেছেন কথাটা সঠিক। এবং আট নম্বর আয়াতে আল্লাহ বলছেন যে সেদিন তোমাদের কাছে নিয়ামত সম্পর্কে জিজ্ঞাসিত করা হবে। তাহলে এই পৃথিবীতে যদি দোজখকে যদি দেখা হয় তাহলে নিয়ামতটা কি পাওয়া গেল? নিয়ামতটাও সেটা হচ্ছে জান্নাত। জান্নাতের কাজটা কি? প্রশান্তি। জান্নাত তো সেটাই যেখানে আপনার আমার প্রশান্তি হবে, সেই জায়গাটাই হলো জান্নাত। তো যেদিন আল্লাহ বলল যে অর্জুতুল্লাহ আদম, আদমের দিকে সেজদা করো, তখন ইবলিস আদমকে সেজদা না করার ফলেই সে কাফের হয়ে গেল। আর ফেরেশতা মণ্ডলী দিয়ে মা হাওয়া দিয়ে যখনই আদম কাবাই আল্লাহকে সেজদা করলো, আদমের মাধ্যম দিয়ে আল্লাহকে যখন সেজদা করলো, তখন তারা প্রসন্নত হয়ে গেল। এই কারণে এই পৃথিবীতে সব থেকে বড় নিয়ামতটা হচ্ছে যে, যেহেতু সূরা হাদিদের ভিতরে আল্লাহ বলছেন যে হোয়াল জাহিরু, আল্লাহ প্রকাশ্য, তাহলে প্রকাশ্য আল্লাহকে যখন একজন মানুষ সেজদা করতে পারছে তখন সে প্রসন্ন হয়ে যাচ্ছে। তো এই প্রসন্ন হওয়ার প্রক্রিয়াটা ছিল এই যে সূরা আল ফাতের দশ নম্বর আয়াতে যেখানে বলা হলো যে রসুলের হাত আল্লাহর হাত, তাহলে এবং যখনই রসুলের হাত আল্লাহর হাত হচ্ছে তাহলে রসুলের ভিতরে আল্লাহ বর্ত হলো। আর আল্লাহ এই বর্ত হওয়ার কারণেই যখনই ওই রসুলের হাতে বায়াত গ্রহণ করার মাধ্যমেই যখন সেজদা করলো, করেই তখন কি আল্লাহর রূপে দর্শন করে তো সেজদা করলো, তখন সে প্রসন্নিত হয়ে গেল। এই কারণেই সূরা তাকাসুরের আট নম্বর আয়াতে আল্লাহ বলছে যে তোমাদেরকে নিয়ামত সম্পর্কে জিজ্ঞাসিত করাবে। তা পৃথিবীতে কি এর থেকে কি আর কোনো বড় নিয়ামত আছে? হ্যাঁ, যে নিয়ামতটা হচ্ছে প্রভুর কে দর্শন করে তাকে সেজদা ভক্তি করা যায়, এর উপরে আর কোনো নিয়ামত নেই। তাই এই সম্মুখ গুরু রসুলের মাধ্যমে এসেই, এই তরিকাপন্থীর এই পথে এসেই আজকে আমরা যে যে অবস্থায় আছি না কেন, সেটা প্রত্যেকেই নিজের মনের দিক থেকে প্রসন্নিত। আপনার যদি অর্থবিত্ত নাও থাকে, একজন যদি ভ্যান চালকও হয়ে থাকে তবু সে প্রসন্নিত। সে ভ্যান চালাচ্ছে, তার গা দিয়ে ঘাম বেরোচ্ছে, কিন্তু তারপরেও সে বলছে হ্যাঁ গুরু দয়াল আমি তোমাকে দেখছি, তাই সে প্রসন্নিত হচ্ছে। আর যার কোটি কোটি টাকা আছে কিন্তু প্রভুকে দেখতে পাচ্ছে না, প্রকাশ্য প্রভুকে সে দেখতে পেল না, সে কি প্রসন্নিত হলো? সে দোজকের ভিতরেই থাকলো। তাই সূরা তাকাসুরের ভিতরে সাত নম্বর আয়াতে যে কথা বলছে যে অবশ্যই তুমি দোজক দেখিবে। তাহলে যে প্রভুকে দেখতে পেল না সে দোজকের ভিতরে থাকলো, কারণ তার মন প্রসন্নিত নয়। যার মন প্রসন্নিত নয় সে দোজকে, আর যার মন প্রসন্নিত হয় সে জান্নাতে। যাই হোক, আমার সংক্ষিপ্ত কথা এখানে শেষ করছি। জয় গুরু।